দর্শক, আজকে আপনাদের আমি যে রান্নাটি দেখাবো সেটি অনেক স্পেশাল, কারণ এটি দেশীয়ভাবে শুটকি ভর্তা বলা হয়, কিন্তু এটা আমি একটু অন্যভাবে করব। সবাই তো শুধু শুটকিটাকে ভেজে করে, আমি একটু পাতা দিয়ে মুড়ে শুটকি ভর্তা করব। কি পাতা? সেটা হচ্ছে কচু পাতা। এটা কিন্তু আমরা যে কচু শাক খাই সেটা না, এটা তো শাক খাওয়া যেটা অনেক বড় হয় পাতাটা, এটা গ্রাম অঞ্চলেও দেখা যায়। এটি সুরমা কচু নামে পরিচিত, কুমিল্লার অঞ্চলে সুরমা কচু বলে থাকে। এটা দিয়ে আমি ভর্তাটা বানাবো। এটা না থাকলেও সমস্যা নেই, এটা ছাড়াও শুটকি ভর্তা করা যায়। মিষ্টি কুমড়ার কচি পাতা যদি থাকে, মিষ্টি কুমড়ার কচি পাতাটা দিয়ে আর এই কচু পাতাটা দিয়ে করা যায়। কিন্তু যদি কারো কাছে পাতা না থাকে তাহলে যে এরকম না যেন ভর্তা খাওয়া যাবে না। আমি যেভাবে ফার্স্ট টু লাস্ট ভর্তাটা বানাবো সেভাবেই করা যাবে, শুধু কচু পাতাটা না দিলেও চলবে, কিন্তু এটা দিলে একটু অন্যরকম একটা স্বাদ আসে। তাহলে আমি দেখাচ্ছি এটা দিয়ে কীভাবে ভর্তা বানাতে হয়। তাহলে আমার যা যা লাগছে, এটা বাঁশপাতি, চ্যাপা শুটকি বলা হয় বাঁশপাতি, বা আপনারা পুঁটি শুটকি দিয়েও করতে পারেন। আমি আজকে বাঁশপাতি যেটা সেটা দিয়ে করব। এটা চ্যাপা শুটকি, এখানে 8 থেকে 10টা আমি শুটকি নিয়েছি। আমি শুটকির ফ্লেভারটা বেশি দিতে পছন্দ করি, যারা কম খেতে পছন্দ করেন তাহলে 4-5টা দিলেই চলবে। এটা 8 থেকে 10টি নিয়েছি আমি, ছোট বড় মিলিয়ে। এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজ হবে কুচি করা, আর এখানে দেশি রসুন আছে কোয়া করা দুইটের মতো ছোট সাইজের, আর এখানে 8-10টি কাঁচামরিচ আছে। আমি পরে শুকনো মরিচও দিব, সেটা পরে। তা এখন আমি কি করব, কচু পাতার অর্ধেকটা, বেশি নেওয়া লাগবে না, অর্ধেকটা বা এর চেয়ে কম নিলেও চলবে, শুধু মোড়ানোর জন্য। আমরা যদি শুধু শুধু কচু পাতাটা কড়াইতে দিই, অনেক সময় দেখে যায় কড়াইতে লেগে যায়, অর্ধেকটা শুটকি চামচ আর কড়াইতে লেগে যায়। আমরা যদি এভাবে কচু পাতা দিয়ে অল্প পরিমাণে কচু পাতা দিই তাহলে আর শুটকিটা লাগার সম্ভাবনা থাকে না। আর আমরা কোনো তেল ইউজ করব না, তেল দিলে পোড়া পোড়া ভাবটা আসবে না। এভাবে দিয়ে যেভাবে খুশি, যাতে শুটকিটা না বের হয়, এভাবে পেঁচিয়ে ভিতরের সাইডটা দিয়ে এভাবে একটু চাপ দিয়ে ধরে ঢাকনা দিয়ে ঢেকে দিলেই চলবে। এভাবে করলে শুটকিটা একটু কড়াইতে লেগে থাকবে না বা কমবে না। আমার পাতাটা পোড়া পোড়া হতে হবে, তেল দিলে পোড়া পোড়া ভাবটা আসবে না, তাই আমি শুধু এভাবেই করব। ফ্রাই প্যানে দিলে ভালো হয়, ফ্রাই প্যান না থাকলে কড়াইতে দিলেও চলে, এটা কোনো সমস্যা নেই, কড়াইতে দিলেও লাগবে না। এখন আমি ঢেকে দিব।
ঢেকে মিডিয়াম আঁচে 10 থেকে 10 মিনিটের মতো ভাজবো, একবার অল্প আঁচে, যাতে ভিতরে শুটকিটা একবারে সিদ্ধ হয়ে যায় আর উপরে পাতাটাও যাতে পুড়ে যায়। আর কিছুক্ষণ পর পর এসে আমি একটু নেড়ে দিব। তাহলে আমরা অপেক্ষা করছি পাতাটা হওয়া পর্যন্ত। 10 মিনিট পর আমরা আবার আমার এটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু সময় সময় এসে নেড়ে গেছি, পুরো ভাজা হয়ে গেছে। যখন এই পজিশনে আসবে তখন মনে করতে হবে ভিতরে শুটকি হয়ে গেছে এবং পাতাগুলো পুড়ে গেছে। এরকম না পুড়লে সুগন্ধ বের হবে না, এরকম পাতা পুড়তে হবে। আপনি যদি মনে করেন যে না আরেকটু পাতা দেওয়া যাবে, তাহলে আরেকটু পাতা দিয়েও মরতে পারেন, কিন্তু আমার এতটুকুই যথেষ্ট হয়ে গেছে। এখন আমি এটা একটা প্লেটে নামিয়ে নিব। এটা নামিয়ে রেখে দিব। তারপর আমি আস্ত যে রসুনটা সেটা আমি দিয়ে নিব, সাথে পেঁয়াজটা দিয়ে হালকা তেলে নিব, বেশি না, যাতে একটু পানিটা টানে। কারণ আমি এটাতে যদি পানি থাকে তাহলে শুটকি ভর্তাটা নরম নরম হবে, ভিজে ভিজে দেখা যাবে। এটা আমি হালকা একটু টেলে নিব, শুধু পানিটা যাওয়ার জন্য, রসুন আর পেঁয়াজের পানিটা। আমি এটা ঢেকে দিব না, এভাবেই দিব, কোনো তেলও ব্যবহার করব না। আমি একটু পানিটা শুকানোর জন্য অপেক্ষা করছি। আমাদের এটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কিরকম কালার হবে। আর মিডিয়াম আঁচে দিতে হবে, মিডিয়াম দিলেই চলবে। এখন আমি কমিয়ে দিব, কমিয়ে এটা নামিয়ে ফেলবো, এর চেয়ে বেশি ভাজা লাগবে না। তারপর আমি এখন কাঁচামরিচগুলা টেলে নেব। কাঁচামরিচটা টালার সময় একটু চিড়ে নেবেন, না হয় ফুটতে থাকবে, এভাবে একটু চিড়ে দিবেন। 8-10টি দিলেই চলবে। এর ঝাল অনুযায়ী যে যতটুকু ঝাল খায়। আমি ওই সময় পেঁয়াজ রসুনের সাথে দেইনি, কারণ কাঁচামরিচটা হতে একটু দেরি লাগে, এজন্য আমি কাঁচামরিচটা একটু কালার করব। কালার করলে এটা সুগন্ধটা বের হয়।
এখন আমি না ঢেকে এটা টালতে থাকবো, এটা একটু কালার করব, ঢাকবো না আমি। মরিচটা যখন এরকম কালার ধরে আসবে, অর্থাৎ উপরে যখন এরকম একটু পোড়া পোড়া ভাব হয়ে আসবে, তখন মনে করতে হবে হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে আমি এটা বানানো শুরু করব। আমি যেটা দিয়ে বানাবো, আমি কোনো ব্লেন্ডারে ব্লেন্ড করব না, আমি পুরাই পাটাতে বেটে ভর্তাটা বানিয়ে দেখিয়ে দিব। তাহলে আমি এটা নামিয়ে ফেলি, নামিয়ে এখন ভর্তা বানাবো। প্রথমে আমি 4-5টি শুকনো মরিচ নিয়ে নিব। নিয়ে এটা কিন্তু শুকনো বাটা যাবে না, তাহলে আমার পানির প্রয়োজন হবে। তখন আমি এই কয়েকটি কাঁচা পেঁয়াজ দিয়ে নিব, যাতে এই কাঁচা পেঁয়াজের পানিতে দিয়ে পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজের যে পানিটা বের হবে সেটা দিয়ে যাতে মরিচটা বাটা হয়ে যায়। আমি একটা বা একটার কম হবে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে আমি বেটে নিব। সাথে যেগুলো আমি এখানে তেলে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, সেগুলো দিতে পারবো। এগুলো আমি একটু সাইডে রাখি। সবশেষে আমি শুটকিটা দেব। আমি ধাপে ধাপে এগুলো আগে বেটে নিব, তারপরে এগুলো বাটবো। তাহলে আমি এগুলো আগে বেটে নিই। অল্প একটু লবণ দিলে তাড়াতাড়ি বাটা হবে। লবণটা আন্দাজ করে দিতে হবে, অল্প পরিমাণে লবণ দিয়ে বেটে নিব। মরিচ এবং পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আগে বেটে নিব। মরিচ আর কাঁচা পেঁয়াজ বেটে নিয়েছি। এখন আমি এটা বাটবো, যেটা আমি ভেজে রেখেছিলাম রসুন আর পেঁয়াজটা বেটে, তারপরে আমি কাঁচামরিচগুলো যেগুলো ভেজে রেখেছি সেগুলো বাটবো। অনেকে এগুলা না ভেজে শুধু কাঁচাও দিতে পারে, সেটাও আরেকটা স্টাইলের ভর্তা, সেটাও করা যায়। কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজটা আমি যেভাবে ভেজে নিয়েছি সেভাবে না ভেজে কাঁচাও বাটা যায়, সবগুলা কাঁচা। আমি এখানে ভেজে নিয়েছি, পানি উঠবে না, বিশেষ করে কয়েকদিন থাকবে ভর্তাটা। তাহলে আমি এগুলো বেটে নিই। আমি এখানে সবগুলো বেটে নিয়েছি, যা যা আমি এখানে ভেজে রেখেছিলাম সব এখানে আমি বাটা হয়ে গেছে মোটামুটি। আর আমি যদি ইচ্ছে, আমার ভর্তাটা তেমন লাল হয়নি, কারণ এখানে আমি কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটো মিক্স করে বেটেছি। যদি কেউ মনে করেন যে ভর্তাটা লাল হবে তাহলে পুরোটাই শুকনো মরিচটা করতে পারেন, এটা যার যার ইচ্ছে। আমি কাঁচামরিচ দিয়েছি, এটা একটা ভাজার একটা ফ্লেভার থাকবে। আর আমি এটা ব্লেন্ডারে করিনি, কারণ ব্লেন্ডারে করলে একটু পানি লাগতো, পানি থাকাতে ভর্তাটা তেমন একটা স্বাদ লাগে না, আর পাটার ভর্তার টেস্টই আলাদা থাকে। আর একটু পানি ইউজ করি নেই। এটা যদি আমি রেখে দিই তাহলে 3-4 দিন ফ্রিজে থাকবে, একটা বক্সে ভরে রাখলে 3-4 দিন ইজিলি খাওয়া যাবে। রসুন থাকাতে ভর্তাটা একটু নষ্ট হবে না। তাহলে আমি পুরোপুরি বেটে তারপর আমি দেখাচ্ছি, এটা পুরাই মিহিন হবে।
আমার পুরোপুরি এখানে বাটা হয়ে গেছে, সবগুলো এখন বাটা হয়ে গেছে। এখন আমি যা দিব কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজটা এটা যার যার খুশি, কেউ যদি মনে করে কাঁচা পেঁয়াজটা বিহীন করে দিবে সেটাও পারে, আর কেউ যদি মনে করে যে না এখানে আর আমি কাঁচা পেঁয়াজ খাই না বা দিব না সেটাও পারে, কিন্তু আমি এটা পছন্দ করি বা এটা এভাবেই সিস্টেম। তাই এখানে আমি কিছু কাঁচা পেঁয়াজ আধা ছেঁচা করে দিব যাতে মুখে লাগে। এখানে আমি বড় একটি পেঁয়াজ দিয়েছি, বড় একটি পেঁয়াজ আধা ছেঁচা করে দিব। তারপরে এটাকে মিশাবো, এরকমভাবে আধা ছেঁচা করে আমি বেটে দিব। এভাবে বেশি মিহিনও না আবার বেশি আস্তও না, এভাবে মোটামুটিভাবে বাটা হয়েছে এরকমভাবে এটা মিক্স করব। তারপরে আমি দিব, ইচ্ছা করলে দিবেন, না মন চাইলে না একটু ধনে পাতা কেটে এরকম আধাভাবে দিবেন বা কুচি করে কেটে লাস্টে মিক্স করে দিলেই চলবে। তাহলে আমি অল্প পরিমাণে একটু ধনে পাতা দিব, অল্প একটু ধনে পাতা দিব। এটা আপনি ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে ভালো লাগে। কুচি করে কেটে এটা আমি আধা এরকমভাবে একটু বেটে নিব হালকাভাবে। আমার ভর্তা বানানো হয়ে গেছে। সবগুলো ভালো করে যেগুলো বেটেছেন সবগুলো ভালো করে মিক্স করে নিতে হবে। আধা কাঁচা পেঁয়াজ এবং ধনে পাতা এবং লবণটা দেখে নিতে হবে। দেখে নিয়ে তারপরে একটা বক্সে, এরকম একটা বক্সে বা যে এরকমই বক্স যাতে বন্ধ থাকে এরকম বক্সে ফ্রিজে রেখে দিলে 3-4 দিন আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে আর ফ্রিজে গন্ধও করবে না, আর ভর্তাটাও শক্ত হয়ে যাবে না, খোলা রাখলে খাওয়া যাবে না। তাহলে আমার ভর্তাটা তৈরি হয়ে গেল। এটা আপনি চিতই পিঠে দিয়ে, ভাত দিয়ে বা অনেকে পোলাও দিয়ে খায়। যদি কেউ পোলাও দিয়ে না খেয়ে থাকেন একবার ট্রাই করবেন, ভালো লাগে। তাহলে দর্শক আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। যদি আমার ভর্তাটা বানানো ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় ট্রাই করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আপনারা নতুন নতুন যাই আমি রান্না করে দেখাই বা যা কিছুই দেখাই তা আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।